বাংলা বানানে দুইটা লক্ষ্য আছে, একটি হলো লক্ষীয় আর একটি হলো লক্ষীয় জফলা। দুইটা লক্ষ্য নিয়ে সবারই মোটামুটি একটা কনফিউশন আছে। আজকের ভিডিওটি দেখলে লক্ষ্য নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। মনে রাখতে হবে লক্ষীয়, লক্ষীয় কখন বসবে? অঙ্ক, সংখ্যা আর খেয়াল বোঝালে। অঙ্ক, সংখ্যা আর খেয়াল। যদি অঙ্ক, সংখ্যা আর খেয়াল বোঝায় তাহলে ল ক্ষীয় বসবে। আরেকটি হলো ল ক্ষীয় জফলা, ল ক্ষীয় জফলা, এটা কি উদ্দেশ্য বোঝালে ল ক্ষীয় জফলা হবে। তাহলে বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আমি তিনটা প্রশ্ন লিখেছি। এক নম্বর প্রশ্ন হলো তোমার জীবনের ড্যাশ কি? এখন কেউ জানতে চাচ্ছে তোমার জীবনের উদ্দেশ্য কি, তাহলে কি উদ্দেশ্য বোঝালে ল ক্ষীয় জফলা হবে। তাহলে এক নম্বর শূন্যস্থানে হবে ল ক্ষীয় জফলা। দুই নম্বর প্রশ্ন হলো আমার এক ড্যাশ টাকা আছে। টাকা কি? এটা অঙ্ক সংখ্যা, তাহলে অঙ্ক আর সংখ্যা বোঝালে কি হবে? ল ক্ষীয়। তাহলে দুই নম্বর গ্যাপে হবে ল ক্ষীয়। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নটি হলো এদিকে একটু ড্যাশ করো, এদিকে একটু কি খেয়াল করো, তাকাতে বলছে, এদিকে একটু তাকাও। তাহলে কি আমরা জানি খেয়াল বোঝালে ল ক্ষীয়, তাহলে তিন নম্বর গ্যাপে হবে এদিকে একটু ল ক্ষীয় করো।